একটি বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল এক্স বর্গ একক, পরিধি ওয়াই একক ও ব্যাসের দৈর্ঘ্য জেড একক হলে এক্স বাই ওয়াই জেড এর মান, চারটা অপশান আছে, কোনটা হবে? প্রথমে ধরে নিচ্ছি যে বৃত্তের ব্যাসার্ধ আর একক। ধরি বৃত্তের ব্যাসার্ধ আর একক। এবার কি কি দেওয়া আছে? বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল এক্স সমান পাই আর স্কোয়ার, পরিধি দেওয়া আছে ওয়াই, পরিধি সূত্র হয় টু পাই আর, এবং ব্যাস দেওয়া আছে জেড, ব্যাস হয় ব্যাসার্ধের দ্বিগুণ অর্থাৎ জেড সমান টু আর। এক্স ওয়াই জেডের মান বের করে রাখলাম, এবার মান বসিয়ে দেবো, এক্স বাই ওয়াই জেড টুকে নিলাম। এবার জাস্ট শুধু মানগুলো বসিয়ে দেবো, তাহলেই কিন্তু অ্যান্সারটা চলে আসবে। ওপরে থাকছে আর স্কোয়ার, নিচে থাকছে four R square, R square কেটে গেল ওয়ান বাই ফোর, অর্থাৎ বি নাম্বার অপশানটা হচ্ছে অ্যান্সার।